ওরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। ওরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। ওরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। আরে তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। আরে কি রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি। আরে কি রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি। ওরে তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। ওরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। ওরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসো তবে কেন যাও না শান্ত করিয়া, যাও না শান্ত করিয়া। ওরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসো তবে কেন যাও না শান্ত করিয়া। ওরে তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। আরে তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়।